আল্লাহর নবী বলেছেন, মান কানা সুবহানাল্লাহ তামলাউহা বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবী বলেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যদি আল্লাহকে খুশি করাবার জন্য একবার সুবহানাল্লাহ পড়ে কয়বার? একটু বলেন না সুবহানাল্লাহ, দিল থেকে বলেন সুবহানাল্লাহ। কয়বার পড়া লাগবে? একবার যদি পড়ে, নবী বললেন আসমান থেকে জমিন পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম, সীমান্ত থেকে জনুব, যতটুকু ফাঁকা জায়গা আছে, একবার বান্দা সুবহানাল্লাহ পড়ার কারণে নেকি দিয়ে বান্দার আমলনামায় এত বাড়াইয়া দেয়, এত বাড়াইয়া দেয়, এই আসমান জমিনের ফাঁকা জায়গাটা ভরপুর হয়ে যায়। সুবহানাল্লাহ, আওয়াজ জোরে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোরআন কারীম থেকে আমি একটা আয়াত পড়েছি, বনি ইসরাঈল থেকে 23 নম্বর আয়াত। আজ জমিনের মধ্যে সব চাইতে কিছু চলছে যেগুলো নোংরামি, সে সম্পর্কে সাবধান করার জন্য কোরআন কারীম আমাদের জন্য নোটবুক দিয়েছে, গাইডলাইন দিয়েছে। সুবহানাল্লাহ কোন। এই গাইডলাইন থেকে যারা ফলো করে যারা চলবে, দুনিয়াতেও শান্তি পাবে, আখিরাতেও শান্তি পাবে। আমরা যেমন করে মোনাজাত করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। কোরআনের আয়াত পড়লে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছে, দোয়া কর বান্দা, দুনিয়াতেও হাসানা থাকার জন্য, কবর হাসর মিজান সব জায়গায় শান্তির জন্য। সুবহানাল্লাহ কোন। তার মানে দুনিয়াও চাওয়া যাবে, আখিরাতও চাওয়া যাবে, কিন্তু কিছু বিশেষ কারণে আল্লাহ তাআলা কিছু কিছু জায়গায় তোমাদের ভালো রাখার জন্য কোরআন কারীম থেকে বলছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছে, রে পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, আল্লাহ তাআলার ইবাদতের পর সর্বপ্রথমে তোমাকে দায়িত্ব দেওয়া হলো আমার গোলামি দাসত্বের পর। দুনিয়ায় কোনো নবীদের নয়, দুনিয়ায় কোনো অলিদের নয়, দুনিয়া কোনো হুজুরদের নয়, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র তোমার বাবা মার খেদমত করা লাগবে। আল্লাহু আকবার। কার খেদমত করা লাগবে? জোরে কোন কার খেদমতে? মা দর পে দর কোন ইখতিয়ার, তাকবাসি দরদ আলম বখতিয়ার। আল্লাহু আকবার কোন। রে প্রিয় মা বাবাকে এত দামি বানাইলেন কেন? দামি বানানোর কারণ আছে। দুনিয়ার মধ্যে মেয়েদের দাম ছিল কম। আইয়ামে জাহিলিয়াত যখন শুরু হয়, মেয়েদের সবচাইতে দাম ছিল কম। তাদের দ্বারায় বহু নোংরামি চলতো, তাদের দ্বারায় বহু খেলা চলতো। নগ্ন নারীদের দ্বারায় আবু জাহেল, উতবা, শুয়াইবা এবং বিভিন্ন জাতির গোষ্ঠীরা খেলা দিত, মঞ্চ দিত। দৌড় দেওয়া লাগবে উলঙ্গ হয়ে তরুণী ষোড়শী সুন্দরী রমণীদেরকে দৌড় দিত উলঙ্গ করে। আর অপর দিক থেকে তীরন্দাজ দ্বারা দাঁড়ায় বসিয়ে দেওয়া হতো, যারা বেশি তীর মারতে পারবে নগ্ন নারীদের গায়ে, যারা বেশি হত্যা করবে তাদেরকে গোল্ড মেডেল দেওয়া হবে। নাউজুবিল্লাহ কোন। একজনের জীবন যায় আর একজনের মজা, ঠিক না বলে? এটাই ছিল আইয়ামে জাহিলিয়ত, অন্ধকার। নগ্ন করে নারীদের দৌড় খেলা দিত, অন্য দিক থেকে তীর দিয়ে তাদেরকে নিক্ষেপ করে করে হত্যা করা হতো, আর দর্শকরা আনন্দ নিত। একজনের জীবন যায় আর একজনের আনন্দ, এটাই হলো আইএমএ জাহিলিয়াত, ঠিক না বলেন? হ্যাঁ, এটা হলো আইএমএ জাহিলিয়াত। এমন করে আরো অনেক আইএমএ জাহিলিয়াতের ঘটনা আছে। বাবা যদি দুনিয়া থেকে বিদায় নিত, আইএমএ জাহিলিয়াত এই জন্য বলা হয় অন্ধকারের জাত, অন্ধকারের সময়, মূর্খতার জামানা। বাবাকে সন্তানরা দিন ভাগ করে রাতে থাকার জন্য স্ত্রীর মতো ব্যবহার করত। নাউজুবিল্লাহ কবেন না? মাকে কি করত? বাইরা ভাগ করে নিত স্ত্রীর মতো ব্যবহার করার জন্য। নাউজুবিল্লাহ আসতে কবেন না জোরে কবেন? এটাই হলো আইএমএ জাহিলিয়াত। আরো অসংখ্য বহু ঘটনা আছে যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই জামানাকে আইএমএ জাহিলিয়াত বলা হয়েছে। এমন জামানা আগেও ছিল না, পরেও হবে বটে, কিন্তু কোন সময় হবে? যেই সময় ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহাতে ফুৎকার দিবে, তার পূর্বের জামানা দুনিয়া ধ্বংস যখন হবে, ওই সময় জামানাটা ঠিক এইরকম আইএমএ জাহিলিয়াত হয়ে যাবে। নাউজুবিল্লাহ কোন। তিল তিল করে আমরা ওইদিকে আগাচ্ছি, আমরা সম্মান করি, জোরে কন, বাবা মাকে সালাম দেই, আদর করি। না না না, বর্তমান সবচাইতে সম্মানী ব্যক্তিরা জমিনের মধ্যে জুলুমে আছে, ঠিক না বলেন? যে আল্লাহ তাআলা বলছে আমার গোলামির পর, আমার দাসত্বের পর বাবা মার সম্মান করবা। আজ প্রতিটা ঘরে ঘরে বাবা মার চোখের পানি আছে না নাই? বাজান মনে পড়ে যায় সেই হৃদয়ের কথা। এই আয়াত অনুযায়ী পৃথিবীতে বহু ঘটনা ঘটেছে। বাবা মার সম্মান যারা করেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানদেরকে তার প্রশংসা এবং দাম আল্লাহ রাব্বুল আলামিন আকাশচুম্বী বানাইছে। আর বাবা মাকে যারা অসম্মান করলো, দুনিয়ার মধ্যে লাঞ্ছিত অপমানিত জাহান্নামী তাদের মওত হয়েছে। নাউজুবিল্লাহ। কোন কেমন আমার একটা ঘটনার কথা মনে পড়ে গেল। আলোচনা শোনার মধ্য দিয়ে উদাহরণ টানলে বুঝে আসবে, বাবা মার সম্মান করলে তারা আকাশচুম্বী কেমন করে সম্মান হয়। পৃথিবীর মানুষ অনেক সম্মানই পেয়েছে বাবা মার খেদমত করে। আল্লাহু আকবার কন্যা। সালাতু ওয়াসসালাম জমিনে পড়ার পর সবচাইতে বেশি সম্মান করেছে বাবা মাকে। ছোট্ট একটা কথা বলে যাই, ওই ঘটনার পূর্বে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ পৃথিবীর সবচাইতে দামি মানুষ, বাবা মার সম্মান কেমন করেছে। 6 বছরের মাকে হারানো শিশু মুহাম্মদ সম্মান করতে পারে নাই, কারণ তখন তো বোঝেই নাই। আল্লাহু আকবার কন। বড় যখন হলেন নবুয়তি পাইলেন, সাহাবীদেরকে নিয়ে বলছে, সাহাবীরা, কাফেররা আমাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ষড়যন্ত্র করতেছে, লোক লস্কর যোগাও, তার প্রতিবাদের জন্য আল্লাহ ঘোষণা দিয়েছে যুদ্ধ করা লাগবে। নবীজি সাহাবীদেরকে নিয়ে পরামর্শ চলছে, হঠাৎ করে তাকিয়ে দেখছে ময়দান দিকে কে যেন লম্বা একটা ঘুমটা দিয়ে সাদা পরিহিত কাপড় পরা একজন মহিলা তিল তিল করে আমাদের দিকে এগিয়ে আসতেছে। আল্লাহু আকবার। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দূর থেকে হাঁটা চলাফেরাটা তিনি বুঝতে পেরেছেন। শত শত সাহাবীর সামনে মহিলা শুধু এইদিকেই আসতেছে, অন্য কোনো মহিলা নাই। আমার নবী মাকে কেমন সম্মান দিলেন, মা কেমন করে মাকে দামি বানাইলেন। সাহাবীদেরকে বলছে, সাহাবীরা তোমরা রাস্তা খুলে দাও, যে মহিলাটা আসতেছে আসতে দাও। নবীজি দূর থেকে দেখতে পেরেছে এই মহিলাটা আর কেউ না, আমার আপন মানুষ। আল্লাহু আকবার কন। সাহাবীরা চিন্তা করলেন, এই জায়গায় তো কোনো মহিলা আসার কথা নয়, কোন মহিলারে কার জন্য নবীজি বলে তোমরা একটু জায়গা করে দাও, সে যেন নির্বিঘ্নে ভাবে আমার কাছে আসতে পারে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অর্ডার শুনে সাহাবীরা জায়গা বানিয়ে দিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিলেন, মাগো এদিকে এসো মা। নবীজি মাথার মধ্যে এরকম একটা পাগড়ি ছিলেন, পাগড়িটা খোলা শুরু করে দিলেন। পাগড়িটা খুলে ধুলার মধ্যে পেরে দিলেন। সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তোমরা একটু সরে যাও, তার সাথে আমার একটু আলাপ আছে। আল্লাহু আকবার।
আম্মা জান ছিলেন মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির দুধ মা হালিমাতুস সাদিয়া বিছানা বিছিয়ে দিলেন রুমাল দিয়ে। সকল সাহাবীরা ফেল ফেল করে তাকিয়ে আছে, হায় রে, পৃথিবীর এমন কোন দৃশ্য জীবনে দেখি নাই। নবীজির পাগড়ি মুবারক জমিনের মধ্যে পেরে দিয়ে বসতে দেয়। এত দামি নবী, এই নবীর মাথার রুমালটা পেরে দেয়। কোন এমন দামি মহিলা রে, কোন এমন সম্মানী মা। আল্লাহু আকবার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একেবারে কাছে বসলেন। নবীজিকে শিশু মতো আদর করে যত্ন করে চমা দিয়ে কেঁদে কেঁদে বললেন, নবীজিও কাঁদলেন, হালিমাতুস সাদিয়াও কাঁদলেন। ডাক দিয়ে বলে, বাবা, ওগো বিশ্ব নবী, বাবারে, বেশ কিছুদিন হলো তুমি আমার সাথে দেখা করো না। নবীজি, হুজুর গো, আপনার চেহারাটা দেখলে আমি মা হালিমা অনেক ধন্য হয়ে যাই। কিছুদিন ধরে দেখি নাই, হৃদয়ের মধ্যে এমন জ্বালা শুরু হয়েছে, আমি শুনতে পারলাম যুদ্ধে যাবে, কবে যেন ফিরে বা জানি না, আর আমি বাড়িতে থাকলে পারলাম না রে বাবা। ওগো নবীজি, আখিরি নবী, রহমাতুল লিল আলামিন নবী, আপনার জন্য আমি ছুটে এসেছি। ডাক দিয়ে বলছে, মা গো, তুমি যদি খবর দিতাম যুদ্ধ ছেড়ে দিয়ে হলেও তো আমি তোমার সাথে দেখা করতে যেতাম, কেন তুমি কষ্ট করে আসলা গো মা? আদর করে যত্ন করে চমা দিয়ে নবীজির পাশ থেকে বিদায় নিয়ে চলে যায়। সকল সাহাবীরা ফেল ফেল করে তাকিয়ে আছে। নবীর চোখের পানি দেখলে সাহাবীদের চোখের পানিগুলো পড়ে যায়। সাহাবীরাও কাঁদলেন, নির্বিঘ্নে, কোনো শব্দ নাই। এমতো অবস্থায় মা হালিমাতুস সাদিয়াকে জায়গা বানিয়ে দেওয়া হলো, চলে গেলেন। নবীজিকে সকলেই মায়ার নজরে ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, এমন ঘটনা জীবনে দেখি নাই, এমন ঘটনা কোনোদিন শুনি নাই, যার জন্য আপনি পোশাকটা জমিনের মধ্যে পেরে দিবেন। এমন কোন মহিলা দামি, এমন কোন সম্মানী মা আমরা জানতে চাই। নবীজি কথাটা শুনেই চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, পরে আমার প্রাণের সাহাবীরা শুনে রাখো রে, ছোট্টবেলায় আমার মাকে হারাইছি 6 বছরে, আমি বড় এতিম ছিলাম। আমার ভূমিষ্ঠের পর আমার মা আমিনা বংশের রেওয়াজ অনুযায়ী দুধ পান করার জন্য আরেকজনের কাছে দিয়ে দিতেন, গ্রামের মহিলাদের কাছে। ইনি সেই গ্রামের মহিলা, ইনি সেই গ্রামের মা, আমার দুধ মা, মা হালিমাতুস সাদিয়া।
প্রয়োজনে আমার কলিজাটাও আমি কেটে দিতে পারি, এটাই হলো আমার সম্মান। মারহাবা কন, এটাই আমার সম্মান। তোমরা আমাকে সম্মান করিও, মাকে যারা সম্মান করবা, মায়ের জাতকে যারা তোমরা ভালোবাসবা, আমি বিশ্ব নবী তাদেরকে হৃদয় থেকে ভালোবাসবা। দোস্তরে বুজুর্গ আমার, বিশ্ব নবীর নমুনাটা জানালাম। এই হলো ভালোবাসা। দুধ পান করাইছে, তার জন্য মাথার পাগড়িটা যদি জমিনে পেরে দিয়ে তাকে বসতে দেয়, আপন মা যদি থাকতো নবীজি কলিজা কেটে পর্যন্ত সম্মান করতেন। দোস্তরে বুজুর্গ, মনে পড়ে যায় মাকে আমরা সম্মান করি না। সম্মান যদি নিম্নমানের মানুষ করে যায়, ওই মানুষের মার দোয়ার কারণে আকাশ সম্বিতার সম্মান বেড়ে যায়। দোস্তরে বুজুর্গ আমার, বাদশা সুলাইমানের জামানায় একজন বান্দার সম্মান এমন হয়েছিল। মারহাবা কন, জোরে কন মারহাবা। রসুলের রোজা মোবারকে জানাইলাম সালাম, বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম, রসুলের রোজা মোবারকে জানাইলাম সালাম। দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে, উম্মতের বন্ধু হয়ে তরাতে পুলসিরাতে, কালিমার নায় করে পার করিও তোমার সাথে, কালিমার নায় করে পার করিও তোমার সাথে, হাসরে দিও দেখা কাউসার পিয়ালা হাতে। আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম, আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম, রসুলের রোজা মোবারকে জানাইলাম সালাম। তোমারই মহিমাতে বিশ্ব হইল সৃজন, বিশ্ব মানুষের তুমি হইলে বন্ধু স্বজন, সেই ধন্য হল নূরের পরশ দিলে যারে, সেই ধন্য হল নূরের পরশ দিলে যারে, সৃষ্টির সেরা তুমি পরশ তোমার মুগ্ধ হলাম। আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম, রসুলের রোজা মোবারক জানাইলাম সালাম। মারহাবা কন মুমিন রে, আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলছে বাবা মা কেমন দামি, বাচ্চা সুলাইমানের সময় একজন বান্দা সুলাইমানের বাদশাহী যখন চলে, বাচ্চা সুলাইমানকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর রাজত্ব দিয়েছিলেন। তাকে বলা হয় সারা পৃথিবীর মধ্যে আলমে জাহানের তিনি বাদশাহ। মারহাবা কন। শুধু আলমে জাহানের না, শুধু মানুষের নয়, জিনদের নয়, সমস্ত মাখলুকাতের উপর তার হুকুম চলত। আল্লাহু আকবার কন। বাচ্চা সুলাইমান যদি অর্ডার দেয়, বাতাস পূর্ব দিকে তুমি চলছ, এই দিকে নয়, পশ্চিমের দিকে যেতে হবে। আল্লাহ সঙ্গে সঙ্গে বাতাসকে অর্ডার দিয়ে দেয়, সুলাইমান যেটা বলছে সেটাই করতে হবে। আল্লাহু আকবার কন। এরকম বাদশাহী তার ছিলেন। জিনদের যদি ডাকা হয়, এই মুহূর্তে আমার দরবারে সকলেই হাজির হয়ে যাও, কোটি কোটি জিন সকলেই হাজির হয়ে যেত। আল্লাহু আকবার কন। এমনকি করতেন পিপিলিকা পর্যন্ত যদি অর্ডার দেয়, আর নড়াচড়া করা যাবে না, বন্ধ, সঙ্গে সঙ্গে থেমে যেত। মারহাবা কন। একটা পাখি যদি ওড়াল দিয়ে যায়, বাদশা সুলাইমান যদি বলে আর ওড়াল না, এখানেই থামতে হবে, সঙ্গে সঙ্গে বাদশার অর্ডার শুনে থেমে যায়। আল্লাহু আকবার কন। এই বাদশা সুলাইমান তার তখ্তের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ সৈনিক নিয়ে তিনি সাগর পাড়ি দেয়। মারহাবা কন। কি পার দিচ্ছে? সাগর থেকে মহাসাগর তিনি পাড়ি দিতেন। তার তখ্ত ছিল বিশাল সিংহাসন, লক্ষ লক্ষ সৈন্য সামর্থন সহ উজির নাজির সহ তিনি উড়াল দিতেন, বাতাসকে অর্ডার দিতেন, আমি এখন যেতে চাই ভারতে, আর কোনো যানবাহন লাগতো না, সিংহাসন টোটাল নিয়ে বাতাসের মধ্যে উড়িয়ে নিয়ে ইন্ডিয়ায় পৌঁছে দেয়। আল্লাহু আকবার কন। সময় যদি বলে দেয় 5 মিনিটে যাওয়া লাগবে, 5 মিনিটের মধ্যেই পৌঁছিয়ে দিবেন। মারহাবা কন। যদি 500 কিলোমিটার যদি জোরে যাওয়া লাগে তো ভূমিকম্পের মতো যাবে, কোনো মাখলুকাতের ক্ষতি হবে না, কিন্তু জায়গা মতো পৌঁছিয়ে যাবে। মারহাবা কন। তাফসীরের কিতাবের মধ্যে আছে, বাদশা সুলাইমানের তখতি এমন ছিল, যদি ল্যান্ড করতো দেখবেন একটা ছোট্ট বিমান, যেই বিমানের মধ্যে মাত্র 4 জন বসবাস করা যায়, 4 জন ওঠা যায় যানবাহনে, যদি নামতে লাগে এই সরইকুল মাঠে যদি নামতে লাগে, দেখবেন চতুর্দিকের ছোট ছোট গাছ বৃক্ষগুলো ভেঙে যায়। যায় কি যায় না? যেরকম না কে দেখেন নাই আপনারা? হেলিকপ্টার যদি ল্যান্ড করা শুরু করে দেয়, তবু দেখবেন চতুর্দিকে পাক দিতে দিতে থামানোর পর একেবারে নিম্ন হওয়ার পরে ল্যান্ড করে, ল্যান্ড করার পরে দেখবেন তারপরে পাকাটা চলতেই থাকে, ধুলাবালুতে অন্ধকার, গাছ বৃক্ষগুলো পর্যন্ত ভেঙে যায়। ঠিক না বলেন? কিন্তু বাদশা সুলাইমান 10 লক্ষ সৈন্য সামর্থন নিয়ে তার এরকম সিংহাসনকে উড়িয়ে নিয়ে যখন যায়, যাওয়ার সময় গতি ঠিক আছে, কিন্তু নিচে কোনো বাতাস থাকবে না। আবার যখন ল্যান্ড করবে একটা ধুলি করা পর্যন্ত উড়ে উঠে না। আল্লাহু আকবার। এটাই হলো আল্লাহর খেলা। ও মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিনের খেলা বলো চূড়ান্ত খেলা, ওই খেলার উপর কারো কোনো হাত নাই। মারহাবা কোন। দেখবেন পৃথিবীতে যেমন করে খেলে, আমাদের কল্পনায় একরকম, আল্লাহ খেলে আর এক রকম, ঠিক না? যেরকম আমরা অনেক কিছু আমাদের মতো করে চাই, কিন্তু আল্লাহর নিজের মন মতো করে বানায়। সুবহানাল্লাহ কন না তো, ঠিক না? দেখেন আমরা চাই অনেক সময় যদি আরো যদি লম্বা করে পেট বানায় দিত, অথবা কান যদি এদিক ওদিক করে দিত, অনেক কিছু আমাদের মনের মধ্যে প্ল্যান থাকে। অনেক সময় ট্রেনের মধ্যে ওঠার পর ছোটবেলায় কোনো কোনো সময় আমরা বন্ধুরা বলতাম রাগ করে, যখন লোকাল গাড়িতে সিরাজগঞ্জে যাইতাম জায়গা হতো না, মাত্র 2 টাকার টিকিটে, ঠিক না? গেছেন না আপনারা? গেছেন 2 টাকার টিকিটে? গেছেন 2 টাকার টিকিটে? যখন ট্রেনে ওঠার আগে জায়গা নাই, জায়গা হয় না, দাঁড়ানো যায় না, হাত পাও দিয়ে উঠাও যায় না, বসাও যায় না। আমরা বন্ধুরা অনেক সময় রহস্যের মধ্য দিয়ে বলতাম, দোস্তরে যদি হাতের মধ্যে নাট লাগায় দিত, নাট খুলে কমপক্ষে ব্যাগের মধ্যে থোয়া যেত, ঠিক না? বলতাম কি না? তার মানে আমাদের প্রাণ হাত নিয়ে তো ওরা কষ্টে আছে, ঠিক না? হাতটা যদি ব্যাগে রাখা যেত তাহলে কমপক্ষে একটু ভালো মতো দাঁড়ানো যেত, ঠিক না? এরপর দেখবেন পরিকল্পনা ভিন্ন, যদি তোমার ব্যাগের মধ্যে তুমি নাট বানায় দিত, অঙ্গগুলো যদি খুলে খুলে রাখতা, ব্যাগ যদি চোর নিয়ে যেত, উপায় কি? ঠিক না? আমাদের প্ল্যান মানে হলো কষ্ট হলে আমাদের প্ল্যানগুলো চেঞ্জ হয়ে যায়, কিন্তু না না না, প্ল্যান যতই তোমার মনের মধ্যে থাক না কেন, আমার আল্লাহ রব্বুল আলামিন যেটা খেলছে ওটাই হলো চূড়ান্ত, ওটাই হলো রাইট। আল্লাহু আকবার কোন।
জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে।